আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শাইমুল মামুন। তো আমাদের কিন্তু এজিএস ফোর স্টেজ পাম্পারের কালেকশন চলে আসছে আবারও। তো এর আগেও আসছিল, দেখাইছিলাম আপনাদের। তো আজকে আরও শিপমেন্ট আসছে। তো দেখি এগুলা কি মাল আসলো। তো আমাদের কাছে কিন্তু পাম্পারের ভরপুর কালেকশন, পাম্পারের কিন্তু অভাব নাই। আপনাদের পাম্পার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন। সব প্যাকেট ইনটেক মাল আজকে আসলো মাত্র। যাদের পি থার্টি ফাইভ এক্স প্রয়োজন নিতে পারেন। ঈদের পরে কিন্তু অফার টফার আর পাবেন না, অফার প্রাইস শেষ। পরবর্তীতে এখানেও কিন্তু পাম্পারের ভরপুর কালেকশন আছে। তো এটার ভিতরেও পাম্পার আছে অনেক, পি থার্টি ফাইভ এক্স আছে, পি ফিফটিন আছে। যার যেটা যার যেটা প্রয়োজন চলে আসবেন। এখানেও আছে পি থার্টি ফাইভ এক্স, এই পাশে ভিতরেও রাখা আছে পি থার্টি ফাইভ এক্স। যে কত piece P thirty five X প্রয়োজন ইনশাল্লাহ দেওয়া যাব। তো পাম্পার এগুলা দেখি, এগুলা তো মাত্রই আজকে আসলো। তো ঈদের আর দুই দিন বাকি, শনিবারে সম্ভবত ঈদ। তো এই হলো পাম্পার, এটার সাথে ম্যানুয়াল বুকটা। আসলে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। এই যে এজিএস ডাবল টিউবের যে পাম্পারটি, এটি এটা বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের এই পাম্পার যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এর ভিতরে কি কি থাকে এটা তো আপনারা জানেনই। সিলিকা জেল, এগুলা কিছু আছে, ফিল্টার, ওরিং সেট, নাটগুলো, টিএলএন কে টুলস গান খোলার জন্য। এটা হলো হোস পাইপটি পিসিপির। তো অ্যাভেলেবেল আছে, যত পিস যার প্রয়োজন অফার প্রাইসে যারা চান নিতে পারবেন, সমস্যা নাই। তো চলে আসবেন Shooting Sports accessory শপে। বিশেষ করে ইয়ারগানের কিন্তু অফার শেষ হয়ে যাবে, আছে এই দুই দিন মাত্র। দুই দিনের ভিতরে আপনাদের কালেক্ট করে নিতে হবে যদি প্রয়োজন হয় আর কি। আপনাদের যদি লাগে নিতে পারেন দুই দিনের ভিতরে। তো পাম্পার কিন্তু পর্যাপ্ত পাম্পারও আছে। বর্তমান সময়ে পিসিপি নিলে কিন্তু আপনাদেরই বেশি লাভ, গানের সাথে পাম্পারগুলো ফ্রি পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।